মোহতারাম হাজরিন, আজকে আপনি আমি কতটুকু পরকালের জন্য চিন্তা করতেছি, কবরের জন্য কতটুকু চিন্তা করতেছি। আজকে যা ইচ্ছা তাই করতেছি, যেইভাবে ইচ্ছা সেইভাবে চলতেছি। একটা বারের জন্য আপনি আমি চিন্তা করলাম না যে সে হাসরের ময়দান একটা কঠিন একটা ময়দান, কবর আলমে বরজখ সবচাইতে কঠিন একটা জায়গা। এই জায়গার ভিতরে আপনি আমি কেমনে ভাবে থাকবো, কেমনে ভাবে চলবো, এই চিন্তা একটা বারের জন্য করলাম না। কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, দুনিয়া থেকে মানুষ যখন ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, বলে মৃত্যুটা এত এত নিকটে মানুষের সাহারগের, বলে সবচাইতে নিকটে হচ্ছে আপনার আমার মৃত্যু। কার কখন মালাকুল মউত চলে আসে, মৃত্যু চলে আসে, কেউ বলতে পারবে না। আল্লাহ বলেন, ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হুকুম করবেন, বাবা একটা সেকেন্ডও কাউকে সময় দেওয়া হবে না। একজন রিকশাওয়ালা হোক, মুচার হোক, মাঝি হোক, জেলে হোক, কৃষক হোক, বাদশাহ হোক, কাউকে একটা সেকেন্ডও সময় দেওয়া হবে না। পৃথিবীর ভিতরে সবচাইতে বড় বাদশাহ ছিলেন চারজন। দুইজন বাদশাহ ছিলেন মুসলমান, দুইজন ছিলেন কাফের। তন্মধ্যে সবচেয়ে বড় বাদশাহ ছিলেন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের এত ক্ষমতা আমার আল্লাহ দিয়েছেন যে তিনি মানুষের বাদশাহও ছিলেন, জিনদের বাদশাহও ছিলেন, মানবের বাদশাহও ছিলেন, দানবের বাদশাহও ছিলেন। তিনি মানুষের কথাও বুঝতেন, জিনদের কথাও বুঝতেন, পাখিদের কথাও বুঝতেন। এত শক্তিশালী একজন বাদশাহ, বলে জিনদের দ্বারা তিনি বাইতুল মুকাদ্দাস নির্মাণ করতেছেন, কাজ এখনো সম্পূর্ণ হয় নাই। এমন সময় মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির, ডাক দেয়া বলতেছেন, আসসালামু আলাইকুম ইয়া সুলাইমান, আল্লাহর নবী, আপনি প্রস্তুত হয়ে যান, আপনার জানটা আমি কবজ করে নিয়ে যাইব। বাদশাহ সুলাইমান ডাক দেয়া বলতেছেন, আরে আজরাইল, এখনো তো এই সমস্ত কাজগুলো বাকি রইছে, এই কাজগুলো তো আমি কমপ্লিট করি নাই, হিসাব পাতিগুলো তো এখনো কমপ্লিট করি নাই, অল্প সময় আমাকে সময় দাও, আমি কাজগুলো শেষ করে তারপরে আমার জানটা তুমি কবজ করে নিয়ে যাও। ও বৃদ্ধ বাবাজি, যুবক ভাই, আজরাইল আলাইহিস যে কবরে একবার চলে যায় সে কবর থেকে আর কখনো আসার সুযোগ হয় না। মোহতারাম হাজরিন, যখন কবরের ভিতরে একজন মানুষকে রাখা হয় তখন দুইজন ফেরেশতা আসে, আসার পর তাকে তিনটা প্রশ্ন করা হয়। বলেন কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করা হয়। নাম্বার 1, মার রব্বুকা ওমান দীনুকা ওমান নাবিয়ুকা। এই তিনটা প্রশ্ন করা হয়। এই তিনটা প্রশ্নের উত্তর ওই সমস্ত লোকই দিতে পারবে যারা দুনিয়াতে এই রবের কাজ করেছে, যারা দুনিয়ার ভেতরে আল্লাহর হুকুম মেনেছে, আল্লাহর হুকুম আদায় করেছে, নবীর সুন্নত অনুযায়ী জিন্দেগি পরিচালনা করেছে, তারাই কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। হাদিসে আসছে, যখন কোন নামাজি ব্যক্তিকে, কোন মুমিন ব্যক্তিকে সে কবরের ভিতরে রাখানো হয়, রাখার সঙ্গে সঙ্গে কবর ডাক দিয়ে বলতে থাকে, তুমি আমার কাছে আসছো, ভালোই হয়েছে। জমিনের উপরে যত আদম সন্তান বনি আদম চলতো, সবচাইতে মহাব্বতের লোক ছিলা তুমি, আজকে আমার কাছে আসছো, আমার ভালো ব্যবহার তুমি দেখতে পারবা। প্রিয় উপস্থিতি, এই নামাজি ব্যক্তিকে যখন শোয়ানো হয়, সে ডান দিকে তাকায়, যত দূর পর্যন্ত দৃষ্টি চলে যায় তত দূর পর্যন্ত জান্নাতের গালিসা তার কবরের ভিতরে বিছানো হয়। ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, চতুর্দিকে তাকায়, আর চতুর্দিকে তার কবরটা এত প্রশস্ত হয়ে যায়। ফেরেশতাকে আল্লাহ তাআলা আদেশ করে দেন, জান্নাতের দরজাটা খুলে দেওয়া যেন হয়, তার কবরের সাথে এরকম মিলানো দেওয়া হয়। জান্নাত থেকে কবরের ভিতরে তার নাজ নিয়ামত, জান্নাতের খুশবুগুলো কবরের ভিতরে আসে, আর এই মুমিন বান্দা এই নাজ নিয়ামতগুলো ভোগ করতে থাকে আর সেইখানে ঘুমাইতে থাকে। আর যখন কোন নাফরমান বান্দাকে সেইখানে রাখানো হয়, হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন একজন বেনামাজি নাফরমান আল্লাহর গোলামকে সেই কবরের ভিতরে রাখা হয়, দুইজন ফেরেশতা তাকে জিজ্ঞাসা করে, মার রব্বুকা ওমা দীনুকা। এই বেনামাজি ব্যক্তি শুধু বলতে থাকেন, লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না। বলে দুনিয়ার জমিনে সে কোনোদিন আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় নাই, কোনোদিন নামাজ পড়ে নাই, আল্লাহর হুকুম মানে নাই, নবীর সুন্নত তরিকা অনুযায়ী সে চলে নাই। সে শুধু বলবে লা আদরি লা আদরি লা আদরি, আমি তো কিছুই জানি না। আল্লাহ তাআলা আদেশ করবেন, কাযযাবতা, বান্দা মিথ্যা বলতেছে। ফেরেশতারা এ বান্দার কবরকে এমন ভাবে সংকীর্ণ করে দেবে, মাটিগুলো চাপ দিয়ে দেবে। হাদিস শরীফে আল্লাহর নবী এইভাবে হাত দিয়ে দেখাইছেন, এক পাজরের হাড্ডিগুলো অপর পাজরের ভিতরে লেগে যাবে।
শুধু তাই নয়, তার কবরের ভিতরে এমন সাপ নিযুক্ত করে দেওয়া হবে, সাপে এমন ভাবে সবল, এমন ভাবে সবল দিতে থাকবে, ধ্বংস করতে থাকবে। যদি সে ফজর নামাজ না পড়ে, ফজর থেকে জোহর পর্যন্ত তাকে ধ্বংস করতে থাকবে। জোহরের নামাজ যদি না পড়ে, জোহর থেকে আসর পর্যন্ত ধ্বংস করতে থাকবে। বাবা, আসরের নামাজ যদি না পড়ে, আসর থেকে মাগরিব পর্যন্ত ধ্বংস করতে থাকবে। মাগরিবের নামাজ যদি না পড়ে, মাগরিব থেকে এশা পর্যন্ত ধ্বংস করতে থাকবে। এশার নামাজ না পড়ে যদি শুয়ে পড়ে, এশা থেকে ফজর পর্যন্ত এইভাবে দংশন করতে থাকবে। শুধু তাই নয়, এ কবরের ভেতরে এমন একজন, এমন দুইজন ফেরেশতা নিযুক্ত করে দেওয়া হবে। একজন এমন ফেরেশতা, সে চোখেও দেখে না, কানেও শুনে না, বদির। এত বিশাল বড় একটা হাতুড়ি নিয়ে এসে কবরের ভিতরে দেওয়া হইবে। এই বেনমাজিকে পিটাইতে থাকবে, পিটাইতে থাকবে, বেনমাজি কান্না করতে থাকবে। এই ফেরেশতা দেখবেও না, শুনবেও না, কিয়ামত পর্যন্ত তাকে এইভাবে শাস্তি দিতে থাকবে। এ কবর থেকে এই বেনমাজি এইভাবে উঠবে, মাথা ঝাড়তে থাকবে আর হায় আফসোস, হায় আফসোস বলে উঠবে। হাসরের ময়দানটা হবে সবচাইতে কঠিন একটা ময়দান। আল্লাহর নবী বলেন, এমন একটা কঠিন মুহূর্ত হইবে যে মুহূর্তের ভিতরে সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে। বাবা, দুনিয়ার সমস্ত মানুষ সেই নাই জায়গায় শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। হযরত আদম ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছে, যত উম্মত আসছে, সকলে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে। হাসরের ময়দানটা এই ঘামে রক্ত পুজে কারো আটু পানি পর্যন্ত হয়ে যাবে, কারো খারো পর্যন্ত হয়ে যাবে। কত মানুষ সেইখানে সাঁতার কাটতে থাকবে, সাঁতার কাটতে থাকবে। সমস্ত মানুষ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, যায় বলবেন আউয়ালু নাবিয়ুনা, বলে আপনি তো সর্বপ্রথম নবী, আপনি আমাদের পিতা, আপনি আল্লাহর কাছে একটু ওসিয়ত, আল্লাহর কাছে একটু দোয়া করুন যেন আল্লাহ তাআলা এই হাসরের ময়দানের কষ্ট থেকে আমাদের সকলকে মুক্তি দিয়ে দেয়। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, এটা আমি পারবো না, তোমরা অন্য নবীর কাছে যাও। লোকজন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না না, আমি এই কাজ পারবো না, তোমরা ইব্রাহিমের কাছে যাও। লোকেরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মূসাকে দেখাই দিবেন। লোকেরা মূসার কাছে আসবে, মূসা ঈসাকে দেখাই দিবেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, না, এই কাজ আমি পারবো না, তোমরা সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকামে মাহমুদের ভিতরে সিজদায় পড়ে তিনি কান্না করতে থাকবেন, আল্লাহর কাছে কান্না করবেন। আল্লাহ ডাক দেয়া বলবেন, আরে হাবিব, দুনিয়ার জমিনে আপনি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, আপনি দিনের জন্য অনেক কষ্ট করেছেন। তায়েবের ময়দানে আপনার শরীর থেকে রক্ত রঙ্গিত হয়েছে, তায়েবের দুষ্ট লোকগুলো দিনের জন্য আপনার শরীরে পাথর নিক্ষেপ করেছে, আপনার শরীর থেকে রক্তক্ষরণ হয়েছে। মক্কার উতবা, সাইবা, আবু লাহাব আপনাকে অনেক কষ্ট দিয়েছে, বড় আবু জাহাল অনেক কষ্ট দিয়েছে। নবীজিকে এত পরিমাণে এত পরিমাণে কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহর নবী বলেন, আমার এত পরিমাণে কষ্ট, এত নির্যাতন করা হয়েছে, অন্য কোন নবীকে এই পরিমাণ কষ্ট এবং নির্যাতন করা হয় নাই। হাদিসে আসছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভেতরে তিনি সিজদা করতেছেন, নামাজ পড়তেছেন। আবু জাহাল ওটের ময়লা পচা নারী বুড়িগুলো এনে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে দিয়ে দিয়েছেন। কাফের মুশরিকগুলো এইগুলো দেখে তারা হাসি ঠাট্টা করতেছেন, হাসতেছেন। নবীজির ছোট্ট মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়াইয়া হাউমাউ করে কান্না করে আসছেন। আয়েশা বাবার মাথার উপর থেকে সে উটের ময়লা নারী বুড়িগুলো তিনি ফেলাইছেন। শুধু তাই নয়, নবীজিকে দুনিয়ার জমিনে অনেক কষ্ট দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলবেন, ও আমার হাবিব, আপনি দুনিয়ার জমিনে অনেক কষ্ট করেছেন, আজ কিয়ামতের ময়দান আপনাকে আমি আর কোনো কষ্ট দিব না, আপনি যা চাইবেন আমি আল্লাহ আপনাকে তাই দিয়ে দিব। আল্লাহর নবী মুহাম্মদ আরবি সেই দিন বলবেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, চাইতে থাকবেন, চাইতে থাকবেন, চাইতে চাইতে বলে একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আল্লাহর নবী চাওয়া বাদ দিবেন না, বরং যত উম্মত জাহান্নামের ভিতরে ছিল সমস্ত উম্মত থেকে আল্লাহর নবী জান্নাতি করে তারপরে ক্ষান্ত হবেন। এবার কাদেরকে আল্লাহর রাসূল সুপারিশ করবেন? হাদিসে আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ নবী তার উম্মতদেরকে কেমনে চিনবে? দুইটা চিহ্নের মাধ্যমে। নাম্বার এক, সেজদা করার মাধ্যমে যে কপালের ভিতরে একটা চিহ্ন হয়ে যায়, এই চিহ্নগুলো চকমক করতে থাকবে। দ্বিতীয় নাম্বার হলো যে এই যে আপনি আমি যে নামাজের জন্য ওযু করতেছি, হাত ধৌত করতেছি, মুখ ধৌত করতেছি, কোটি কোটি উম্মতের ভিতরে আখেরে নবীর উম্মতকে একটা জিনিসের মাধ্যমে চিনবে, ওযুর অঙ্গগুলো ঝিকমিক করে ধৌত ঝিল জ্বলতেছে, নূর চমকাইতেছে। হাসরের ময়দানে আল্লাহর নবী নিজ হাত দিয়ে হাউজে কাউসারের পানি পান করাইবেন ওই সমস্ত উম্মতদেরকে যারা দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজি ছিল, নামাজ পড়তো।
আজকে তো দেখা যায় নামে মুসলমান, কাজে কি নয়, মুসলমান নয়। হালাল হারামের তমিজ নয়, সুদ ঘুষের কোনো তমিজ নয়, যা ইচ্ছা তাই খাইতেছে, যেভাবে ইচ্ছা সেইভাবে চলতেছে। বলে সুদ তো খাইতেছে খাইতেছে, নামাজও পড়তেছে, আবার সুদও খাইতেছে। হজ করে আসছে, তারপরও সুদ খাইতেছে, গোশ খাইতেছে। বলে এই নামাজের এই হজের কোনো কি নয়, কোনো মূল্য নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে প্রশ্নটা করা হবে সেই প্রশ্নটা হচ্ছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, যে নামাজ সম্পর্কে প্রশ্ন করা হবে। এখন আপনি চিন্তা করে দেখেন, এই সমাজের ভিতরে, গ্রামের ভিতরে কয়জন লোক, কয়জন পুরুষ পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করে? এরকম কয়টা পরিবার পাওয়া যাবে নামাজি পরিবার? বলে যার ভিতরে নামাজ নাই তার ভিতরে তার কবরের ভয় নাই, পরকালের ভয় নাই, তার অন্তর তো খতামাল্লাহু আলা কুলুবিহিম, বলে তার অন্তরকে গুনাহ করতে করতে গুনাহ করতে করতে একেবারে তার অন্তরটা কালো হয়ে গেছে, মোহর লাগানো হয়ে গেছে। যার কারণে তার অন্তরটা একেবারে কালা সিয়া হয়ে গেছে গা। সে নামাজও পড়ে না, তার ভিতরে আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই। মোহতারাম হাজরিন, এজন্য আমরা দুনিয়াতে আসছি অল্প সময় হায়াতে জিন্দেগি নিয়ে। আমাদের চিন্তা চেতনা হলো কবরের ভিতরে কিভাবে শান্তিতে থাকা যায়, পরকালে কিভাবে জান্নাত পাওয়া যায়। এই চিন্তা নিয়ে যদি কোনো মানুষ ঘুরে, কোনো মানুষ চলে, আল্লাহ বলেন ওয়াল আখিরাতু লিল মুত্তাকিন, এই মুত্তাকিনে সেই পরকালের ভিতরে নেতা হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই অল্প কথার